নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তো বন্ধুরা আবারও চলে এলাম নতুন একটি লফটে আপনাদের সঙ্গে শেয়ার করতে। তো বন্ধুরা কিছু পায়রা দাদা সেলে রেখেছে। তো দাদা বাড়ি আমার বাড়ির কাছে, তো দাদা ভিডিওর মধ্যে আসছে না, আমি কিছু পায়রা আপনাদেরকে দেখাচ্ছি, অল পায়রা সেলে থাকবে। তো বন্ধুরা ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। চলুন বন্ধুরা ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা প্রথমেই আপনাদেরকে শখ করাচ্ছি এক পেয়ার কালপোড়া কালদম। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা বিগ সাইজের। তো রেট থাকবে 1200 টাকা, পার্সেল হবে লক্ষ্মীকান্তপুর পর্যন্ত। তো লেফটে মাদা, রাইটে নর। তো আপনাদেরকে এক এক করে শখ করাবো, প্রতিটা পেয়ার ডিম বাচ্চার গ্যারান্টি থাকবে। তো চলুন বন্ধুরা আপনাদেরকে এক এক করে শখ করানো যাক। তো বন্ধুরা ফেস অফ বিউটি আরও একবার দেখে নিন। তো এটা একটু বয়স্ক পেয়ার আছে, ডিম বাচ্চা গ্যারান্টেড। ফেদার দেখতেই পাচ্ছেন বন্ধুরা, পরকাটি মল্টিংয়ে রয়েছে, পায়রা মল্টিংয়ে রয়েছে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। পরকাটি চওড়া চওড়া, চোখের কোয়ালিটি আপনারা শখ করুন, পরিষ্কার একদম গোড়া থেকে কালপোড়া কালদম যেমনই হয় দেখতেই পাচ্ছেন বন্ধুরা। পিছনে তীরা, পাঞ্জার কোয়ালিটি, পাঞ্জা একদম জামিনি, দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ট্যাগ লাগানো রয়েছে পা, সুন্দর। চলুন বন্ধুরা নেক্সট মাদাটা আপনাদেরকে শখ করানো যাক। বন্ধুরা মাদার ফেস অফ বিউটি দেখতেই পাচ্ছেন। তো আইস কোয়ালিটি আপনারা শখ করুন। পরকাটি দেখতেই পাচ্ছেন বন্ধুরা, চওড়া চওড়া, ডানা ভাইব্রেটও রয়েছে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা, খুবই সুন্দর, একদম গোড়া থেকে বাঁধা, পাঞ্জার কোয়ালিটি সুন্দর। চলুন বন্ধুরা আপনাদেরকে স্ট্যান্ডিং কোয়ালিটি শখ করানো যাক। তো বন্ধুরা স্ট্যান্ডিং কোয়ালিটি আপনারা শখ করুন, দেখতেই পাচ্ছেন বন্ধুরা একদম বিগ সাইজের পায়রা, লং সাইজ, তো খুবই সুন্দর সুন্দর কোয়ালিটি। তো চলুন বন্ধুরা নেক্সট কিছু পায়রা আপনাদেরকে শখ করানো যাক।
দেখতেই পাচ্ছেন এক পেয়ার, একটা পশ্চিমা ও একটা ছিটের উপর দিয়ে রয়েছে। তো রাইটে নর, লেফটে মাদা। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, একদম বিগ সাইজ, রেট থাকবে 900 টাকা। তো একটু কম বেশি হয়ে যাবে। তো বন্ধুরা আপনাদেরকে এক এক করে শখ করাবো, ডিম বাচ্চার গ্যারান্টেড থাকবে। তো চলুন বন্ধুরা আপনাদেরকে এক এক করে শখ করানো যাক। বন্ধুরা প্রথমেই আপনাদেরকে চোখের কোয়ালিটিটা শখ করানো যাক। তো দেখতেই পাচ্ছেন একদম সাদা চোখের উপর দিয়ে রয়েছে ফেস চোখ, একদম বিগ সাইজের পায়রা। পরকাঠি দেখতেই পাচ্ছেন বন্ধুরা একদম চওড়া পায়রা, হালকা মল্টিংয়ে রয়েছে, কারণ বর্ষাকাল বুঝতেই পাচ্ছেন। পরকাঠি দেখতেই পাচ্ছেন বন্ধুরা, পায়রা একদম এক মুটুম রয়েছে বন্ধুরা, পায়রা নিয়ে কোনো সমস্যা নেই, ডিম বাচ্চার গ্যারান্টেড, পায়রা একদম এক মুটুম রয়েছে। শখ করুন বন্ধুরা, পাঞ্জার কোয়ালিটি। বন্ধুরা এটা মাদা, তো মাদা দেখতেই পাচ্ছেন বন্ধুরা কত বিগ সাইজের মাদা। তো প্রথমেই আপনাদেরকে ফেস অফ বিউটি আরও একবার, তো সুন্দর দেখতেই পাচ্ছেন চোখের কোয়ালিটি। তো একদম সাদার উপর থেকে রয়েছে চোখের কোয়ালিটি, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। পরকাঠি আটকানো রয়েছে, ডানার ভাইবেরও রয়েছে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা, সুন্দর। তো চলুন বন্ধুরা পাঞ্জার কোয়ালিটি আপনাদেরকে শখ করানো যাক। পাঞ্জায় কুচো পর রয়েছে। চলুন বন্ধুরা আপনাদেরকে স্ট্যান্ডিং কোয়ালিটি শখ করানো যাক। বন্ধুরা দেখতেই পাচ্ছেন স্ট্যান্ডিং কোয়ালিটি, সুন্দর কোয়ালিটি। চলুন বন্ধুরা নেক্সট কিছু পায়রা আপনাদেরকে শখ করানো যাক। দেখতেই পাচ্ছেন এক পেয়ার ছিটের উপর দিয়ে, তো হালকা একটু গোলা বাঁধা রয়েছে মাদাটার রাইটে, তো লেফটে নট, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। তো রেট থাকবে মাত্র আপনাদের জন্য 700 টাকা। তো 700 টাকা পেয়ে যাচ্ছেন বন্ধুরা এত সুন্দর পেয়ার। তো চলুন বন্ধুরা আপনাদেরকে এক এক করে শখ করানো যাক। তো বন্ধুরা আরও একবার ফেস অফ বিউটি, পায়রা মল্টিংয়ে রয়েছে, প্রথমেই বলে দিয়েছি। আইস কোয়ালিটি একটু ডিপের মধ্যে রয়েছে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। পরকাঠি আটকানো রয়েছে, এটা মাদা। তো পাঞ্জার কোয়ালিটি দেখতেই পাচ্ছেন বন্ধুরা। তো চলুন বন্ধুরা, নেক্সট নটটা আপনাদেরকে শখ করানো, পুরোটা নিবে। তো বন্ধুরা, ফেস অফ বিউটি আরও একবার, এটা নর। তো আইস কোয়ালিটি আপনারা দেখতেই পাচ্ছেন,
ঠিক।
পরকাটি চড়া রয়েছে, আটকানো রয়েছে পরকাটি। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, দম একদম গোড়া থেকে বাঁধানো, ব্ল্যাক তো কালো। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, সুন্দর। তো চলুন বন্ধুরা, আপনাদেরকে স্ট্যান্ডিং কোয়ালিটি শখ করানো যাক। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন স্ট্যান্ডিং কোয়ালিটি, খুবই সুন্দর স্ট্যান্ডিং, সুন্দর কোয়ালিটি। তো চলুন বন্ধুরা, নেক্সট কিছু পেয়ার আপনাদেরকে শখ করানো যাক। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন একটা ম্যাড্রাস ও একটা কালদম নর, দুটোই নর। তো কারোর লাগলে অবশ্যই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করবেন। রেট থাকবে মাত্র 1000 টাকা। তো চলুন বন্ধুরা, আপনাদেরকে এক এক করে শখ করানো যাক। তো বন্ধুরা ফেস অফ বিউটি আরও একবার দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ফেস অফ বিউটি। তো প্রতিটা পেয়ার মল্টিংয়ে রয়েছে, আইস কোয়ালিটি দেখতেই পাচ্ছেন বন্ধুরা, সুন্দর। তো পরকাঠি একদম চওড়া, ভাইব্রেট রয়েছে এটা না, খুবই সুন্দর। তো পায়রা মল্টিংয়ে রয়েছে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা, খুবই সুন্দর। পাঞ্জার কোয়ালিটি, পাঞ্জা একদম ডিপ, নখ একদম সাদা রয়েছে। চলুন বন্ধুরা দেখানো। তো বন্ধুরা ফেস অফ বিউটি আরও একবার আপনারা দেখে নিন। তো সরি বন্ধুরা, এটা মাদা, নর বলে ফেলেছিলাম। তো এর চোখ কাটা রয়েছে, কাটা চোখের ম্যাড্রাস। হেডসেপ একদম সমান, ঠোঁট একদম লংয়ের উপর দিয়ে রয়েছে, একদম ফিট সাদার উপর দিয়ে রয়েছে, কোনো জায়গায় কোনো পয়েন্ট নেই। পরকাটি আটকানো রয়েছে, বন্ধ দমের মধ্যে রয়েছে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা, হালকা বন্ধ, বন্ধ দম। ফেস অফ বিউটি খুবই সুন্দর, পাঞ্জার কোয়ালিটি, নখ সাদা, তো সুন্দর। চলুন বন্ধুরা, আপনাদেরকে স্ট্যান্ডিং কোয়ালিটি সব। তো বন্ধুরা স্ট্যান্ডিং কোয়ালিটি আপনারা দেখতেই পাচ্ছেন, তো সুন্দর কোয়ালিটি। চলুন বন্ধুরা নেক্সট কিছু পায়রা আপনাদেরকে শখ করানো যাক। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এক পেয়ার, তো এটা হুমার, ম্যাড্রাস হুমার, আর এটা ম্যাড্রাস। তো বন্ধুরা এর মাদাটা মারা গিয়েছে, এর নটটা মারা গিয়েছে, দাদা তার জন্য এক পেয়ার করেছে। তো বন্ধুরা কারোর লাগলে সিঙ্গেল সিঙ্গেলও নিতে পারেন। তো বন্ধুরা খুবই সুন্দর দেখতে পাচ্ছেন একটি পেয়ার। তো মাত্র 1000 টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটি পেয়ার। তো বন্ধুরা আপনাদেরকে এক এক করে শখ করাবো, ডিম বাচ্চার গ্যারান্টেড থাকবে। বন্ধুরা ফেস অফ বিউটি আরও একবার শখ করুন। তো আইস কোয়ালিটি দেখতেই পাচ্ছেন বন্ধুরা, খুবই সুন্দর। হেডসেপ একদম লং, ঠোঁট একদম লং, হেডসেপ একদম সমান। তো পরকাটি দেখতেই পাচ্ছেন বন্ধুরা, সুন্দর। তো বন্ধদমের মধ্যে রয়েছে, পাঞ্জা একদম ডিপের মধ্যে রয়েছে। চলুন বন্ধুরা এই নটটা আপনাদেরকে শখ করানো যাক। ফেস অফ বিউটি আরও একবার আপনারা শখ করুন। তো দেখতেই পাচ্ছেন এদের মেন নাক ও চোখের পট্টি দেখতেই পাচ্ছেন বন্ধুরা, তো সুন্দর কোয়ালিটি। তো চলুন বন্ধুরা আপনাদেরকে স্ট্যান্ডিং কোয়ালিটি শখ করানো যাক। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আপনারা স্ট্যান্ডিং কোয়ালিটি, সুন্দর কোয়ালিটি। চলুন বন্ধুরা নেক্সট কিছু পায়রা আপনাদেরকে শখ করানো যাক। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। তো একটা ম্যাড্রাস ও একটা গিরিবাজ, গিরিবাজ নর ও ম্যাড্রাস মাদা। তো গোলাপ ফুলের মধ্যে রয়েছে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা, লাল ফুলের মধ্যে হালকা, ম্যাড্রাসটাও হালকা লাল ফুলের মধ্যে রয়েছে। তো চলুন বন্ধুরা আপনাদেরকে এক এক করে শখ করানো যাক। তো রেট থাকবে 800 টাকা, 800 টাকা পেয়ে যাচ্ছেন বন্ধুরা এত সুন্দর দুটো পায়রা। তো চলুন বন্ধুরা আপনাদেরকে এক এক করে শখ করানো যাক। তো বন্ধুরা ফেস অফ বিউটি আরও একবার আপনারা শখ করুন। তো আইস কোয়ালিটি আপনারা দেখতেই পাচ্ছেন, পরকাটি একদম চওড়া, ডানা ভাইব্রেট রয়েছে খুব সুন্দর। তো পাঞ্জা একদম জামিনের উপর দিয়ে রয়েছে। চলুন বন্ধুরা এর মাদাটা আপনাদেরকে শখ করানো যাক। তো বন্ধুরা মাদার আইস কোয়ালিটি দেখতেই পাচ্ছেন বন্ধুরা, হালকা চোখের উপর দিয়ে রয়েছে।
হেডসেপ একদম সমান, ঠোঁট একদম লং, পরকাঠি চওড়া চওড়া, একদম একদম বন্ধ খুবই সুন্দর, একদম ছোট্ট পায়রা, শর্ট। তো পাঞ্জার কোয়ালিটি খুবই সুন্দর। চলুন বন্ধুরা, আপনাকে স্ট্যান্ডিং কোয়ালিটি শখ করানো যাক। তো বন্ধুরা স্ট্যান্ডিং তো আপনারা দেখতেই পাচ্ছেন, সুন্দর কোয়ালিটি। চলুন বন্ধুরা, নেক্সট কিছু পায়রা আপনাকে শখ করানো যাক। দেখতেই পাচ্ছেন দুটো বিগ সাইজের ছিট মডেলের বাচ্চা। তো এদের রেট থাকবে 1000 টাকা, উড়ান গ্যারান্টি। তো একদম ডিপের পায়রা এগুলো, খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। তো আপনাদেরকে এক এক করে শখ করানো যাক। তো চোখের কোয়ালিটি আপনারা শখ করুন, দেখতেই পাচ্ছেন বন্ধুরা চোখের কোয়ালিটি। এটা নর, তাই তো? নর, পরকাঠি ছকাঠির বাচ্চা, একদম একদম গোড়া থেকে বাঁধা। চলুন বন্ধুরা নেক্সট দেখানো যাক। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আইস কোয়ালিটি খুবই সুন্দর, পরকাঠি একদম চওড়া, একদম গোড়া থেকে বাঁধানো। চলুন বন্ধুরা আপনাদেরকে স্ট্যান্ডিং কোয়ালিটি শখ করানো যাক। তো বন্ধুরা প্রচুর ছটকাচ্ছে, কোনো দিন ছটফট করছে, কখনো খাঁচায় ঢোকেনি তার জন্যে। তো আপনারা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। চলুন বন্ধুরা নেক্সট কিছু পায়রা আপনাদেরকে শখ করানো যাক। তো বন্ধুরা আরও এক পেয়ার, একটা কালদম নর ও একটা ঘিয়া চোখের হালকা জিরা মডেলের পায়রা, দুটোই নর। তো এদের রেট থাকবে এটা 500 টাকা, এটা 500 টাকা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। তো আপনাদেরকে এক এক করে শখ করানো যাক। তো বন্ধুরা আইস কোয়ালিটি আপনারা শখ করুন, একদম সাদার উপর দিয়ে রয়েছে, পরকাটি কাটা রয়েছে বন্ধুরা, একদম গোড়া থেকে বাঁধা, দেখতেই পাচ্ছেন বন্ধুরা একদম গোড়া থেকে বাঁধা, পেছনের তীরা সুন্দর। তো পাঞ্জার কোয়ালিটি দেখতেই পাচ্ছেন বন্ধুরা, একদম জামিনের উপর দিয়ে রয়েছে, নখ একদম সাদা রয়েছে নর। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন ফেস অফ বিউটি, চোখ হালকা ঘিয়ার মধ্যে রয়েছে, পরকাটি কাটা রয়েছে, ভাইব্রেট রয়েছে খুব সুন্দর। ডানার ভাইব্রেট দেখতেই পাচ্ছেন বন্ধুরা, পরকাটি কাটা রয়েছে, দম বন্ধ দমের মধ্যে রয়েছে, সুন্দর। চলুন বন্ধুরা, আপনাকে স্ট্যান্ডিং কোয়ালিটি শখ করানো যাক।
তো বন্ধুরা স্ট্যান্ডিং কোয়ালিটি আপনারা শখ করুন, দেখতেই পাচ্ছেন স্ট্যান্ডিং কোয়ালিটি সুন্দর কোয়ালিটি। চলুন বন্ধুরা নেক্সট কিছু পেয়ার আপনাদেরকে শখ করানো যাক।
আরও এক পেয়ার গিরিবাজ বেলে পায়রা দেখতেই পাচ্ছেন বন্ধুরা, সবুজ। এগুলো খুব ডিপের পায়রা, খুব সুন্দর ওড়ে। এদের রেট থাকবে 800 টাকা। রাইটে মাদা, লেফটে নর। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, একদম ফিটের উপর দিয়ে খুবই সুন্দর, ডিম বাচ্চার গ্যারান্টেড থাকবে। তো চলুন বন্ধুরা, আপনাদেরকে এক এক করে শখ করানো যাক। বন্ধুরা আইস কোয়ালিটি দেখতেই পাচ্ছেন বন্ধুরা, খুবই সুন্দর। পরকাঠি মল্টিংয়ে রয়েছে পায়রা, পরকাঠি চওড়া চওড়া, সুন্দর কোয়ালিটি। তো চলুন বন্ধুরা, এর মাদাটা আপনারা ঠোঁট ছোটোর মধ্যে রয়েছে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা মাদার চোখের কোয়ালিটি। পরকাঠি আটকানো রয়েছে, গা একদম ফ্রেশ, বেলেও বলে অনেকে চেনে, অনেকে সবুজ পায়রা বলেও চেনে। সুন্দর পাঞ্জার কোয়ালিটি দেখতেই পাচ্ছেন বন্ধুরা। চলুন বন্ধুরা, আপনাদেরকে স্ট্যান্ডিং কোয়ালিটি শখ করানো যাক।
তো বন্ধুরা আপনারা স্ট্যান্ডিং কোয়ালিটি শখ করুন, দেখতেই পাচ্ছেন বন্ধুরা খুবই সুন্দর। তো বন্ধুরা আজকের মতন ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি দেখে আপনার যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও শেয়ার পেতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Pigeon lover Rahul এর চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন। তো বন্ধুরা আরও অনেক পেয়ার রয়েছে, তো এত অনেকটা লং হয়ে যাবে ভিডিও, যার জন্যে আমি ভিডিওটি কাট করলাম। তো বন্ধুরা কন্ট্যাক্ট করলে আরও বিভিন্ন পায়রা আপনারা পেয়ে যাবেন, গিরিবাজ পায়রা অনেক রয়েছে।